আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা চলে আসছি ইটের পোল মাছের বাজারে। আজকে এই বাজার থেকে মাছের বাজার এবং কাঁচা বাজার এখানে একসাথে দেখানোর চেষ্টা করব, এখানে দাম দর সম্পর্কে। আর যেহেতু আমার বাসায় বাজার করা লাগবে, সো আজকে বাজার করে নিব যে কি কি মাছ এবং কি কি বাজার করেছি এবং এইগুলোর দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি আর আমার ভাইয়া চলে আসছি বাজার করার উদ্দেশ্যে। এসে দেখলাম এখানে যেহেতু দেশি মাছ কিনতে আসছি, সো আমরা স্পেশালি দেশি বাজারে আসছি। এখানে সব দেশি মাছে মাছই পাওয়া যায়। তো এখানে এসে দেখলাম সব ধরনের মাছই দেশি আছে, কিছু কিছু আপনি যে ধরনের মাছ চান কিছুটা কিছু পেয়ে যাবেন। তো আমরা এখানে এসে আমাদের পছন্দ হয়েছে হচ্ছে আপনার নদীর যে চিংড়িগুলো আছে, এটা এই চিংড়িটা পছন্দ হয়েছে। এটার দাম চেয়েছিল এগারোশো টাকা কেজি, তবে আমরা দাম দর করে কিনেছি, এই জন্য আমরা কিনতে পেরেছি এক হাজার টাকা কেজি। তো আমরা এটাকে হাফ কেজি নিব, কারণ আমাদের পরিবারের সংখ্যা কম, সো হাফ কেজি আলহামদুলিল্লাহ হয়ে যাবে আমাদের। তো এখানে এই লোক বলতেছে এগুলো একদম অরিজিনাল দেশি অথেন্টিক, কোনো ভেজাল নাই, ভেজাল হইতে পারলে জরিমানা দিব, এরকম কথা বললো। তো আমরা ওইটা নিয়ে নাই, আমরা শুধু চিংড়ি মাছটা নিয়েছি এই বাজার থেকে। তো এই বাজার থেকে আপনাদের আরও দেখানোর চেষ্টা করব এই দেশি বাজারে আর কি কি মাছ পাওয়া যায়। চলুন আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। এইখানে আছে হচ্ছে এটা, এটা দেশি না, এটা হচ্ছে আপনার চাষের আপনার গুলশা বা ট্যাংরা যে মাছটা বলে ওইটা। তারপরে এখানে আসলাম, এখানে এসে দেখলাম যে এইখানের বাজারের অবস্থা কি। আসলে মানুষ কিন্তু টাকা যাই হোক কোনো কিছুতে ফিরতেছে না, যে যেমন পারছে ওইভাবে ক্রয় করে নিচ্ছে। শোল মাছ কিনতে আসছি, এখানে যে পাঁচটা শোল মাছ আছে এগুলা কেজি চাইছে হচ্ছে আটশো টাকা। ভাই আমি যখন গ্রামে বা আমরা যখন গ্রামে আসি বা থাকি তো আমরা জানি যে এই মাছগুলো আসলে আমাদের পুষ্করিণীতে পাওয়া যায়, কিন্তু আটশো টাকা কেজি ভাই ভাবা যায়? তারপরও মধ্যবিত্ত ঘরের ফ্যামিলির লোকের খেতে অনেক হিমশিম খেয়ে যাবে আটশো টাকা কেজিতে শোল মাছ খাওয়ার জন্য। যাই হোক ওইটা গেল। এরপরে হচ্ছে সামনে যাই এবং এখানে দেখলাম শিং মাছ আছে, এগুলার কেজি চাচ্ছে হচ্ছে আটশো টাকা। তো এখানে আছে ওই যে রুই বা সিলভার এবং লাইলন টিয়া বলতে পারেন ওই মাছগুলো, তো এগুলোর কেজি চাইছে তিনশো টাকা। সামনে যাই এবং সামনে গিয়ে দেখানোর চেষ্টা করি আর কি আছে। আর বলে নেই এখানে কিন্তু এখন প্রচন্ড গরম, দেখেন রোদ দেখা যাচ্ছে হিউজ পরিমাণে, দাঁড়ানো যাচ্ছে না যে এত গরম। তো সবাই আর কি তার মধ্যে ওইভাবেই ক্রয় বিক্রয় করতেছে, যে যেভাবে পারছে কিনে নিচ্ছে। এই হচ্ছে বাজারের পরিস্থিতি। এই দেখেন এখানে ইলিশ মাছ, এবং এখানে আছে হচ্ছে ইলিশ মাছ কিনলাম, ইলিশ মাছ কিনলাম হচ্ছে আপনার চব্বিশশো টাকা কেজি। এরপর আসতে হচ্ছে আপনার আমাদের মুরগি লাগবে, তো মুরগি কিনলাম হচ্ছে আপনার আড়াইশো টাকা কেজিতে। আর যে আমাদের আরও লাগছে হচ্ছে আপনার কাঁচামরিচ এবং শসা। শসা কিনেছি চল্লিশ টাকা কেজি, আর আপনার কাঁচামরিচ কিনে কিনেছি হচ্ছে আশি টাকা কেজি। তো আমাদের বাজারে কি কি আছে দেখেন, আমরা দুইটা ইলিশ মাছ কিনলাম হচ্ছে আপনার একুশশো টাকা কেজিতে, মোট আমাদের কাছ থেকে নিল হচ্ছে দুইটার দাম ছাব্বিশশো টাকা, মানে দুইটা প্রায় দেড় কেজির এরকম এগুলো সামথিং, দেড় কেজি না এক কেজি দুইশো তিনশো এরকম হয়েছে। তো দুইটা ইলিশ মাছ কিনলাম ছাব্বিশশো টাকা দিয়ে, কেনার পরে আমরা নিয়ে নিলাম হচ্ছে। এরপর আছে আমরা কাঁচা বাজারে, কাঁচা বাজারে আসার পর কাঁচা বাজারে ঘুরলাম, দেখলাম এখান থেকে কি কেনা যায়। তো এখান থেকে পছন্দ হয়েছে হচ্ছে আপনার করল্লা আর হচ্ছে আপনার লেবু। তো আমরা করল্লা আর লেবু নিলাম। করল্লার দাম ছিল হচ্ছে আশি টাকা কেজি, আর লেবুর হালি ছিল হচ্ছে চল্লিশ টাকা। আর শসা তো আগে কিনেছি চল্লিশ টাকা করে। তারপর ওইটা শেষ হলো, এখন আনছি আমরা কলা কিনতে। তো এই যে কলাগুলো দেখতেছেন, এগুলো হালি চাইছিল চল্লিশ টাকা। তো আমরা দামাদামি করে কাকার থেকে তিরিশ টাকা করে কিনেছি হালি, তো তাতে দুই ফানা নেওয়া লাগবে। তো এরপর যাব হচ্ছে যে যাব, এর মধ্যে বৃষ্টিও চলে আসছে, দেখেন বৃষ্টিতে পুরা একাকার অবস্থা। তারপর কিছুটা সময় রেস্ট নিয়ে আমরা বৃষ্টির শেষে বের হইলাম। তো এখন কিনবো হচ্ছে আনারস। আনারস কেনার দরকার আছে, বাসার জন্য চাইছে। তো আনারস কিনতে গিয়ে ভাই মাথার বাড়ি দেওয়ার অবস্থা। এই আনারসগুলো আমি মস্তবড় বাজার থেকে কিনছি হচ্ছে তিরিশ টাকা পিস, আর বিকালবেলা কিনলে আমরা চল্লিশ টাকা জোড়া কিনছি। সেখানে দুইটা আনারসের দাম চাইছে দেড়শো টাকা, ভাবা যায়। তো দুইটা আনারস কিনে তো পরে কিনছি মুড়ি এবং চানাচুর বাসায় খাওয়ার জন্য। তো সবকিছু নিয়ে আমরা অটোতে চলে আসছি আমাদের বাসার কাছাকাছি। তো মোটামুটি যদি একটা মধ্যবিত্ত ঘরের পরিবার বাজার করতে যায়, অন্তত দশ থেকে বারো হাজার টাকা নিয়ে যাওয়া লাগে বাজার করার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।